So hello বন্ধুরা, good morning and Radhe Radhe জানিয়ে ব্লগটা শুরু করছি। দেখো গোপু সোনা কি সুন্দর বসে আছে। ও কিন্তু আজ তিন দিন ধরে সকালবেলা এই জামাটাই পরছে, মানে এই জামাটা মা স্নান করার সময় ধুয়ে দিচ্ছে, সব সকাল টাকা শুকিয়ে যাচ্ছে। আর এই জামাটা একটু বেশি পাতলা বলে আর গায়ে যেহেতু ছোটো হয়ে যাচ্ছে, মানে একটু ছোটোই আছে জামাটা, তো তার জন্য এটা গপুকে পরিয়ে ফেলছে। তো ফুল আজকে সেরকম বেশি পাইনি, তো দেখি কতটা কি করা যায়। আর ঠাম্মাও তো বাড়িতে নেই, তোমাদের সাথে সময় কাটানো হচ্ছে না তার জন্য ভালো করে। এই যে ঠাম্মাও ঘরে নেই দেখো। আর এখানে আমার ছোট গপু বসে রয়েছে দোলনাতে, ঠাম্মাও বাড়ি নেই, না হলে তোমাদের সাথে বক বক করা হতো। সো গাইজ দেখো আমি এখানে কাজ করছি আর প্রচণ্ড গরমের মধ্যে কাজ করছি। আমার কিন্তু ভীষণ গরম লাগছিল, ভীষণ, মানে একটুখানি বসছি তো গোটা গা ঘেমে বাষ্প হয়ে বেরিয়ে যাচ্ছে। তো মা বলছিল যে ফ্রিজে জল আছে কিনা দেখতে, তো মাকে দেখিয়ে দিলাম। তোমরা এখান থেকে দেখে হয়তো বুঝতে পারছো যে গলা থেকে শুরু করে পিঠ ঘাড় সব আমার জলে চুঁয়ে চুঁয়ে ভিজে পড়ে যাচ্ছে। এতটা পরিমাণে গরম লাগছিল আর এতটা পরিমাণে ঘামছিলাম আমি। তো যাই হোক, যেমন তেমন করে বোতলগুলো জল ভরে ফ্রিজে তো রেখে দিলাম, নয়তো বাবা এসে আবার বকা দেবে, ঠান্ডা জল খাবে বাবা। আর এদিকে বিছানাটা এখনও তোলা হয়নি, আমি তবে তুলে নিয়ে তোমাদের সমস্ত কাজ করে পরে দেখাচ্ছি। যেহেতু বাইরে রোদও উঠে পড়েছে, তার জন্য ঝটপট সব কিছু করার চেষ্টা করছি। আর আমার সাড়ে আটটার দিকে ছুটি হয়ে গেছে, তার জন্য সমস্ত কাজ করে ফেলছি। আর এখানে বাবার দেখো পুজো করতে যাবে বলে স্নানও হয়ে গেল। বাবা কিন্তু সকাল সকালই স্নান করে, আবার বিকালবেলা গা ধোয়, মানে সন্ধ্যাবেলা যখন মায়ের মন্দিরে আবার ভোগ দিতে যায়। তো আমারও এক একদিন গা ধোয়া হয়ে যায়, কারণ গা না ধুলে আমি থাকতে পারি না। আবার এদিকে ঠান্ডাও লেগে যায়। কী করবো বলো, এত পরিমাণে যদি হাই টেম্পার হয় তাহলে কোন মানুষ স্নান না করে থাকবে, মানে গা না ধুয়ে থাকবে? তুমি আপনার মানে তোমরাই বলো, আমি তো পারবোই না। এখানে দেখো যাই হোক অনেক গরমের মধ্যেও মার তো হাই প্রেশার, একেই হাই প্রেশারেও রান্নাঘরে গরমের মধ্যে মা রুটি ভাজছে, আবার রান্নাঘরে পাখাও নেই, আসলে পাখা টাঙানোর জায়গা নেই, তো হাই প্রেশারের রুগী তাতেও ঘামছে। আর একে তো ঘামেই, মানে একটু কিছু হলেই হাঁপ লেগে যায়, ঘেমে যায়। হাই প্রেশারের রুগী বুঝতেই তো পারছো কেমন। দেখো গোটা শাড়ি ব্লাউজ সব ঘেমে স্নান হয়ে গেছে। কি করবো বলো, এই যে এই পাখাটা আছে, তো এই পাখাটা চালালে পারে জুত হয় না, জুত হয় না ঠিক না, মানে এদিকে ওদিকে ঘুরে যায়, অনেক দিনকার পাখা তো তার জন্য। আর এখানে মা রুটি ভেজে নিচ্ছিল। আমি মাকে বলছিলাম মা তোমাকে এত করতে হবে না, আমাকে দাও আমি দুটো বেলে দিই। তো মা তো আমার উপর বিশ্বাসই করে না, মা বলবে তুই কোথায় টেরা ব্যাকা ভারতের ম্যাপ বানিয়ে রেখে দিবি, তার থেকে আমি সব রুটিটা ভেজে নিয়ে একটুখানি পাখার হাওয়া খেয়ে আবার কাজ করব। তো কী আর বলবো বলো, ঠাম্মা যখন বাড়ি থাকে তো ঠাম্মা যখন রুটি ভাজে আমাকে ডাক দেয়, আমি কিন্তু এক দৌড়ে ঠাম্মার সব রুটিগুলো বেলে দিই। কারণ ঠাম্মার কাছে শিখতে শিখতে এখন মোটামুটি ভালোই গোল করা শিখে গেছি রুটির মানে রোয়াগুলো। তবে মা আমাকে দেয় না রুটি বেলতে, নষ্ট করে ফেলবো বলে। আর একটু একটু নষ্ট না করলেও ভালো লাগে না, একটু বদমাইশি না করলে যেন আমারও পেটের ভাতটা হজম হতে চায় না। এখনও কিন্তু কিছু খাওয়া হয়নি, বাসি পেটেই আছি সেই সকাল থেকে। প্রাইভেটে গেছি তাও এক কাপ চা করেও খেয়ে যায়নি, বিরক্ত লেগেছে যেন সকালবেলা চা করে খেতে। বাবার তো ধুতি পড়ছে, আর ওখানে আমার বোন ঘুম থেকে উঠে এখনও পর্যন্ত ব্রাশটাও করেনি। তো বাবা বলছে যে যা ব্রাশ করে নে গা। আমি বলছি বাবা ওকে খেলনাপাতি তুলতে বলো, নয়তো কিন্তু আমি ফেলে দিয়ে চলে আসবো করতে। বলছে তোকে ফেলে দেবো, তুই ওর খেলনাপাতিতে হাত দিবি না। আমি বলছি তোমরাই বলো বন্ধুরা, কতবার ঝাড় দেবো, কতবার ঘর মুছবো বলো তো? ও চোদ্দো বার নোংরা করবে, চোদ্দো বার আমাকে ঘর মুছতে হবে। তার জন্য বাবা দেখো আমাকে বকা দিচ্ছে। আমি বলছি যা খুশি তাই করো গা, আমাকে হুকুম করবা না, যে ফের নোংরা করেছে সে গুছাবে এরপর থেকে, আমায় যেন বলবা না, এরকম বলছিলাম। তো যাই হোক, ওনাকে মা কোনো রকম তুলে অনেক ভুগিয়ে ভাগিয়ে মাথাটা আঁচড়ে দিচ্ছে, কারণ ও তো মাথা আঁচড়াতেই চায় না। কেন কি জানি ওইরকম হয়েছে। আমাদের মানে বংশের সব মেয়েদের ছোটোবেলা থেকে চুল আছে, মানে আমার ঠাম্মার শখ আর কি। আমারও ছোটোবেলায় অনেক চুল ছিল, প্রায় মাজা অবধি, তো আমি কেটে কেটে ফেলতাম। তো নাচ যেহেতু শিখতাম, তো নাচের ক্ষেত্রে আমাকে ম্যাডামেও চুল কাটতে দিত না, বাড়ি থেকেও তো কাটতে দিতই না। তাও এখন মাজা অবধি আছে, কারণ এর থেকে বড় চুল করিনি, গরম পড়েছে যেহেতু, তার জন্য সামলাতে পারবো না। যা চুল আছে তাও মোটামুটি ভালোই বড় আছে, মাজা হয়ে গেছে মাজা অবধি, তাও প্রচণ্ড গরম লাগে, মনে হয় যেন চুলগুলো কেটে ফেললে ভালো হয়। দেখো ও মা মাথা আঁচড়ে দিচ্ছে আর বুনু আ আ করেই যাচ্ছে, মানে ও মাথা আঁচড়াতে দেবে না। এই যে মা এক্ষুনি মাথা আঁচড়িয়ে দিল, আবার দশ মিনিট পর দেখবেন চুল খুলে বসে আছে। ওর এটাই হলো দোষ, কিছুতেই মানে মাথা আঁচড়িয়ে দিলেও ও চুল মানে চুল বাঁধাটা রাখবে না, সঙ্গে সঙ্গে খুলে ফেলবে। মানে ঠাম্মার ঘরে গিয়ে ফোন দেখবে, ফোন দেখতে গেলে তো আমরা তো চুল বেঁধেই শুয়ে থাকি, আর ও চুল বাঁধবে না, চুলটা সঙ্গে সঙ্গে খুলে ফেলবে। এখানে দেখো ক্লিপটা নিয়েও বসেনি ও, আমাকে বলছে ক্লিপ দিতে, বলছে তুই চুপ করে থাক, তুই এখন হুকুম করবি হুকুম শুনবি। আমি বলছি দাঁড়া তোর হুকুম শোনাচ্ছি, তোর এখনও দাঁত মাজা নাই কিছু নাই, তোর বদমাইশি আমি বার করে দিচ্ছি। দেখো দেখো তোমরাই দেখো কেমন মেয়ে ও, তোমরা একটু কমেন্টে বলতে পারো না ওকে, বলো তো। ও কিন্তু কমেন্ট দেখে আমার সাথে, মাও কিন্তু কমেন্ট দেখে। তোমরা যদি ওকে বলো তাহলে কিন্তু ওর পরের থেকে কাজগুলো আর করবে না। মানে ওই যে বেলা করে ঘুম থেকে উঠবে, ব্রাশ করতে চাইবে না, খেলা করতে বসে পড়বে, এগুলো তোমরা কমেন্টে বলো তো, যাতে ও সবার কথা শোনে। দেখো ওই যে আমি বললাম না খেলা করতে বসে পড়বে, দেখো ব্রাশ না করে খেলা করতে বসে পড়েছে। তখন আবার আমি ওকে কোনো রকম তাড়িয়ে টাড়িয়ে বললাম আগে ব্রাশ করে আয়, তাহলে তোকে একটা মজা দেবো। তো কোনো রকমে ব্রাশ ট্রাশ করিয়ে নিয়ে আসলাম। ও কিন্তু ব্রাশ করে না তা না, ও কিন্তু প্রত্যেক দিন ব্রাশ করে, কিন্তু শয়তানি করে ব্রাশ করার সময়। ওই যে আমি এখন করবো না, আমি আমার টাইমে করব।
আর মায়ের গায়ে জানো গরমকাল আসলে কিসে মানে কী ধরনের মানে একটু ঘামাচি টাইপের বেরোয়, সেটা ঠিক ঘামাচি না, মানে চুলকানি টাইপের, মানে চুলকিয়ে যায়, এদিকে কোনো ব্যথা বা লাল মানে রক্ত বের হওয়া চিড়ে বা খসখসে ভাব কিছুই না, জাস্ট ঘামাচির মতো দেখতে। আর এদিকে অনেক পরিমাণে চুলকোয়। আমার এই চুলকানির ধাত আগে খুব ছিল, বাট এখন চুলকানির ধাতটা নেই বললেই চলে। তো গাইজ দেখো সারাদিন এত কাজে ব্যস্ত যে ভাত খাওয়ারই সময় পাইনি। তো কাজটা সব কিছু সামলে অবশেষে এগারোটার সময় ভাত খাচ্ছি, ভাবো। আর এখানে দেখো মা আজকেও চিকেন এনে মশলা মাখিয়ে রেখেছে। আমি বললাম গরমে আজকেও চিকেন? আমি বললাম একদিক দিয়ে ভালোই হলো, চিকেন আমার ফেভারেট। আর তাছাড়া গরমে মাছ ডিম অতটাও আমার ভালো লাগে না, চিকেনটা হলেই আমার ভাত খাওয়া হয়ে যায়। তো এক পিস হোক আর চিকেনের ঝোল আলুই হোক, যাই হোক না কেন ভালো খাওয়া হয়ে যায়। তো এখানে সমস্ত কাজই কমপ্লিট করে ফেলেছি আমি অলরেডি, সব কাজ হয়ে গেছে, একটু একটা কাজও বাকি নেই, শুধু স্নান করা আর পুজো করাটা ছাড়া। গাইস কি ভাবছো আমি খুব আরামে আছি? একদমই না গো না, প্রচণ্ড গরমে, গরমে কি আর আরামে থাকা যায়? যতই ঠাম্মার ঘরে বসে থাকি, যতই আমার ঘরে বসে থাকি, শান্তি কোনো জায়গায় মিলছে না, কোনো জায়গাতে শান্তি পাচ্ছি না। একমাত্র শান্তি শিব মন্দিরে গিয়ে বসে থাকলে, এটাই করতে হবে। তো কিছু করার নেই, এত পরিমাণে গরম পড়লে কি করে হবে বলো, কি করে মানুষ বাঁচবে? মানে আমাদের এখানে প্রায় অনেকেই মারা যাচ্ছে গরমে, কেউ স্ট্রোক হয়ে, কেউ সুগার ফল্ট হয়ে, আবার এমনি কারোর অসুস্থতা থাকলে সে তো মানে হাসপাতালেই মারা যাচ্ছে এত গরমে। মানে এসি রুম ছাড়া মানুষ এখন টিকতেই পারছে না। আর আমি যদি এখন এসি লাগাই, ওরে বাপরে বাপ, এসি এখন আমি লাগাতে পারবো না, এসির স্বপ্ন ছেড়ে দিই। আর এসি লাগালেও সারাদিন এসির মধ্যে থাকাও ভালো না, কারণ পলাশিপাড়ায় যখন আমি বাজারে যাই বা কোনো কিছু কেনাকাটা থাকে, বেশিরভাগ দোকানে এসি সিস্টেম, তো যেই ঘরে ঢুকি বেশ ভালো, গোটা বডি ঠান্ডা বরফের মতো হয়ে যায়। আর যেই বাইরে বেরোই মনে হচ্ছে যেন গ্যাসীয় আগুনের পিণ্ড নামছে আকাশ থেকে, পুরো জোয়ালামুখীর আগুনের মতো তাপ বেরোয় তখন। তখন যা কষ্ট হয়, আর ছাতাও সামলাতে পারি না, মানে এই রোদে ছাতা নিয়ে গেলেও মুখ পুরো হনুমান মুখো হয়ে যায়। কিছু করার নেই, যা গরম। তো শীতকাল না আসা পর্যন্ত তো হচ্ছেই না, একদমই পারা যাচ্ছে না। শীতকালটাই আমার বেস্ট লাগে, শীতকালটাই আমি দশে দশ দেবো, কারণ শীতকালটা আমার খুবই ফেভারেট। আমার সেরকম কোনো প্রবলেমই হয় না মুখের, ওই দু একটা ব্রণ ট্রণ বেরোয় এই জাস্ট, তাও ক্রিম মাখলে সেরে যায়। তো তোমরা কেমন আছো বলো গরমে, এটুকুই জানতে চাইছি। আমি তো একদমই ভালো নেই গরমে, একটু আমার ভালো লাগছে না। তো ঠাম্মাও নেই, তাও ভালো লাগছে না, কারণ ঠাম্মা থাকলে তোমাদের সাথে বেশ ইয়ার্কি হয়, মজা হয়, অনেক কথাবার্তা হয়। কিন্তু ঠাম্মা তো পিসির বাড়ি গিয়ে বসে আছে, ঠাম্মা ভিডিওতেও আসতে পারছে না। আর আমি তো সারাদিন কাজ নিয়েই ব্যস্ত, টিউশন নিয়ে ব্যস্ত, আবার সোমবার থেকে স্কুল খুলছে, কিভাবে যে তোমাদের সামনে ভিডিও দেবো সেটাই ভাবছি। তো বন্ধুরা এখনও সোমবার অনেক দেরি আছে, আজকে সবে শুক্রবার হলো। তো যতদিন স্কুল না খুলছে ততদিন তোমরা আমার ভিডিও দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, যাতে আরে অনেক দূরে এগোতে পারি তোমাদের সাথে নিয়ে।
আর তোমাদের আশীর্বাদের জন্য আরও অনেক বড় হতে পারি, নিজের স্বপ্ন পূরণ করতে পারি, বাবা মাকে ভালো রাখতে পারি, এইটুকুই চাই তোমাদের কাছে বন্ধুরা। পাশে থেকো আমার, আর ঠাকুরের আশীর্বাদে তোমরা অনেক ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ করছি, বাই বাই।